হাসো হাসো।
এই বুঝি কাম বাজছে। জি হুজুর, আমার ডাকছেন?
হ্যাঁ ডাকছিলাম, ওই দেখ তো কেরামত কই আছে।
জি হুজুর, আমি যাচ্ছি।
কি যে করি, টাকার প্রয়োজন, গোডানে মাল গলায় ডেলিভারি হচ্ছে না। এদিকে হৃদয় খানকেও খবর দিলাম, তারা কোনো খোঁজ পেলাম না।
মন্ডল সাহেব ডাকছেন আমাকে?
হ্যাঁ ডাকছিলাম, ওই মেয়েকে কলেজে নিয়ে যাও।
জি যাচ্ছি আমি। স্বপ্না মা রেডি হয়েছ? হ্যাঁ আসো আসো।
বাবা, আমার কিছু টাকা লাগবে।
লাগবে? আচ্ছা এনো এনো দুশো টাকা নাও, ভালো করে যাও। হ্যাঁ
Thank you বাবা।
মা দেও ব্যাগটা দেও আমার কাছে, দেও আমার কাছে দেও।
না থাক, আমি নিতে পারবো। আসেন আপনি।
যাও, ভালো করে দেখে শুনে যাও। হ্যাঁ
আসসালামু আলাইকুম। আঙ্কেল আমাকে ডাকছেন,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ডাকছিলাম, বসো।
কি জন্য ডাকছেন? কোনো সমস্যা?
সমস্যা
এই বুঝি কাম বাজছে।
সমস্যা তেমন কিছু না, ওই গোডানে মাল গলা ডেলিভারি হচ্ছে না তো তাই আর।
হুজুর না না বলেন কেন? শুনো বাবা, হুজুরের টাকার প্রয়োজন, এই জন্য তোমাকে খোঁজ দেওয়া।
সংকোচ করে কি আছে আঙ্কেল? এই নেন দশ লক্ষ টাকার চেক, ব্যাংক থেকে ক্যাশ করে নিয়ে।
আচ্ছা ঠিক আছে বাবা, বাঁচালে আমাকে, ঠিক আছে। এখন আসি, তে আজকে যে আমার আসতে হয়।
আঙ্কেল আমার যাইতে হয়, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার হয়েছে যত জ্বালা, বাপ বেটারে নিয়ে আমি আর পারি না, খালি পরের উপকার নিয়ে বেড়ায়। আর ছেলেটা এই যে গেছে, খাবার কোনো কথা মনেই নাই তার, ভাল লাগে না আর, অশান্তি।
মা, ও মা, খেতে দাও।
দেখছস না কাজ করতেছি?
মা আমার লক্ষ্মী মা,
লক্ষ্মী বলে আর কতদিন আসুক তার আসবাব।
না আমার লক্ষ্মী মা, মা আমার লক্ষ্মী মা, খেতে দাও না মা, খুব খিদে লাগছে।
সমস্যা হচ্ছে মা ছেলে মিলে?
কাজ করতেছে না?
বাবা, বাবা দেখো না খিদা লাগছে, এখনো খাবার দিচ্ছে না মা, কাজ নিয়ে সারাদিনই ব্যস্ত থাকে।
না কাজ করবো না, আমার কাজগুলি কে করে দিব?
বাবা, বাবা, মা,
উফ, বিরক্ত করিস না তো।
না আমার লক্ষ্মী বাবা না মা, চলো না ঘরে যাই।
কি পরামর্শ ওই বাবার? ছেলে যে বড় হয়েছে সেটা কি খেয়াল আছে তোমার? সারাদিন কই থাকে কি করে সে খবর রাখো তুমি? ছেলের যে বিয়ে করাতে হবে সে খেয়াল কি তোমার আছে? একটা কিছু হয়ে গেলে তখন কি করবা? এখন বুঝবা না, বুঝবা যখন হবে, বুঝতে পারছো? একটুও তো নাই।
ঠিক আছে ঠিক আছে, অনেক বেলা হলো, যাও ছেলেকে খাবার দাও।
আমার লক্ষ্মী বাবা,
আচ্ছা চলো।
হুম।
চলো না মা ঘরে চলো। বাবা মা এত বড় করেছে আদর স্নেহ ভালোবাসা দিয়ে, অন্যের বাড়িতে কাজ করে পড়াশোনা করালো। আমার একটা চাকরি যদি হতো তা বাবা মার মুখে হাসি ফোটাতে পারতাম। হে আল্লাহ, আপনি একটা চাকরির ব্যবস্থা করে দিন না। আমার বাবা মা কত কষ্ট করে আমার জন্য। সুবহানাল্লাহ,
আপনি কি অন্ধ নাকি? হ্যাঁ, চোখে দেখতে পান না?
তোমাকে এক পলক দেখার পরে আমি অন্ধ হয়ে গেছি।
আপনার মাথা কি একেবারে গেছে?
হ্যাঁ, তোমাকে দেখার পরে সবকিছু আমার এলোমেলো হয়ে গেছে।
কি সব পাগলের মতো কথা বলতেছে।
পাগল তো তোমার জন্য হয়েছি।
একে তো অন্যায় করছে, আবার বেশি কথা বলতেছে।
তোমাকে তোমাকে এক পলক দেখে আমি পাগল হয়ে গেছি। কি গো কন্যা, তোমার বাড়ি কোন গ্রামে?
একে তো অন্যায় করছে, আবার যত সব বড় বড় কথা, ফালতু লোকজন। যান।
কে তুমি কোকিলা মনটাকে রেছো, কে তুমি কোকিলা মনটাকে রেছো, তোমার মুখটি দেখার পরে মনটা যে ঠিক থাকে না রে, দিনটি কাটে যেমন তেমন রাত্রি হয় পহর। কে তুমি কোকিলা মনটাকে রেছো, কে তুমি কোকিলা মনটাকে রেছো, তোমার মুখটি দেখার পরে মনটা যে ঠিক থাকে না রে, দিনটি কাটে যেমন তেমন রাত্রি হয় পহর।
দেখতে তো ভালোই, নামটা বইলাই যায়। ও হ্যালো, আমি অন্য গায়ের না, আমি এই গায়েরই মেয়ে।
এই বুঝি কাম বাজছে। খবরটা তো মন্ডল সাহেবকে দিতেই হয়। যাই, চালু করে যাই। এই বুঝি কাম বাজছে। হুজুর একটা কথা কইতাম।
কি বল, টাকা লাগবো নাকি?
না হুজুর,
কি বল, কি হয়েছে?
আমার কিছু লাগবে না।
কি তাহলে কি বল, কি হয়েছে?
হুজুর কি বলবো,
কি হয়েছে বল, খুলে বল।
আপনার ঘরের ইজ্জত বুঝি গেল।
হ্যাঁ, কি ইজ্জত গেল, কি হয়েছে বল, খুলে বল, কি হয়েছে?
হুজুর আপনার চাকরের ছেলের সাথে আপনার মেয়ের ইয়া ইয়া চলতেছে।
হ্যাঁ, কি কি বলো সেটা, কি বলো, কি হয়েছে, কি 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 হয়েছে, কার কি হয়েছে, কি হয়েছে বল। কেরামত, এই কেরামত, কেরামত, এই কেরামত,
জি হুজুর।
আমার খেয়ে আমার পরে আজ,
হুজুর আরেকটা দিন আপনি
আমার খেয়ে আমার পরে আজ আমার ইজ্জতের উপর হাত দিচ্ছিস, এত সাহস হলো কি করে তোর? বেরিয়ে যা এখান থেকে আজ, ফকিন্নির বাচ্চা কোথাকার, বেরিয়ে যা এখান থেকে, আর কাজ করা লাগবে না, বেরিয়ে যা এখান থেকে।
না।
আমার
হুজুর, আমার অপরাধটা কি আমি জানতে পারি?
অপরাধটা কি তোর ছেলেকে যায় জিজ্ঞাসা কর। বেরিয়ে যা এখন আমার বাড়ি থেকে, সামনে থেকে বেরিয়ে যা।
মন্ডল সাহেব, যে সম্পদের অহংকারে আপনি আমার গালে থাপ্পড় মারলেন, যে সম্পদের অহংকারে আপনি আমাকে মারলেন, এই সম্পদের অহংকার আপনার থাকবে না। এই সম্পদের জন্য একদিন আপনার হাহাকার করতে হবে, একদিন হাহাকার করতে হবে।
হাত দিচ্ছিস, যা দেখবে। হাসো, আরেকটা কামলা দেখো, এই চাকর বাচ্চা যে আমার না আসে। মন্ডলের বাড়ির ইজ্জতের উপরে হাত, কত বড় সাবাস।
ঠিক আছে হুজুর। আরেকটা দিলেন না কে? কত বড় সাহস,
ঠিক আছে, আজকে চাকরি, আজকে চাকরির জন্য আরেকটা লোক খুঁজো, আজকে আজকে চাকর খুঁজো, আরেকটা লোক খুঁজো আরেকটা আজকে।
হুজুরের ইজ্জতের উপর হাত দে, কত বড় সাহস। ঠিক আছে হুজুর, আমি নগদ যাচ্ছি।
আমার বাড়ির আঙ্গিনা যেন না আসতে পারে আর, ঠিক আছে?
জি হুজুর, জি আমি নগদ নিয়ে আসতেছি, নগদ।
মা, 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 আমার জামা খুঁজে পাচ্ছি না।
এত বিরক্ত করে কি হয়েছে? ছেলেটা এনে আর পারি না। আর জামা খুঁজে দেয়, ঘরেই আছে।
মা কোথায় রেখেছো বলো না।
আমি কাজ করতেছি।
মা এমন করছো কেন? পাচ্ছি না।
ওরে আর বাবা বিরক্ত করিস না তো, তুই দেখ ছেলেটা যন্ত্রণায় পাচ্ছে না। কি হয়েছে তোমার? তোমার মুখটা এরকম লাল কেন? কি হয়েছে তোমার বলো আমারে, বলো তুমি কি হয়েছে তোমার? তুমি কান্না করতেছো কেন লেগা? এরকম ভাঙে পড়ছো কেন? কি হয়েছে তোমার বলো আমারে।
কি বলবো, গরিবের কি বলার আছে? গরিবের চিৎকার কে শুনে? গরিবের আর্তনাদ কে শুনে?
কি হয়েছে তোমার খুলে বলো তো আমারে।
কি বলবো, দেখো যে বাড়িতে এত বছর ধরে কাজ করছি, সেই মন্ডল আজ থাপ্পড় মেরে তার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
এজন্য কি হয়েছে এত ভেঙে পড়তে হইব? আল্লাহর দুনিয়ায় কাজের অভাব নাই, তুমি টেনশন করো না, কাজ হবে।
আচ্ছা হবে, ঠিক আছে, কিন্তু এত বছর ধরে এক জায়গায় কাজ করছি।
বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাবা, তোর কোনো দোষ নেই,
বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোর দোষ নেই, আমাদের ভাগ্যে ভাগ্যের দোষ। কি করবো, গরিব হয়ে সৃষ্টি হয়েছে।
কি হয়েছে তোমাদের বাপ বেটার কান্না দেখা তো আমি বুঝতেছি না কি হয়েছে এটা কি?
চলো ঘরে চলো, চলো ঘরে চলো।
বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও।
আঙ্কেল রে টাকা দিলাম, গিয়ে দেখে আসি টাকা দিব কিনা। আঙ্কেল, আঙ্কেল বাসায় আছেন?
কে আপনি?
আঙ্কেল বাসায় আছে?
কে আপনি?
তুমি আমাকে চিনবে না। আঙ্কেল বাসায় আছে?
না, বাবা তো বাসায় নাই, বাবা বাগানে। আপনি বসেন, আমি ডেকে দিচ্ছি।
আরে খান বাবা যে কখন আসলে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে দাঁড়িয়ে কেন, বসো বসো।
এই বুঝি কাম বাজছে।
স্বপ্না মা, স্বপ্না এদিকে আসো, এদিকে আসো স্বপ্না। এই খান বাবার জন্য নাস্তা পানির ব্যবস্থা করো। আচ্ছা বাবা, আমাকে এখন যে একটু উঠতে হয়।
ঠিক আছে আঙ্কেল,
আচ্ছা তে তুমি নাস্তা করে পরে যাবা। হ্যাঁ।
আজ আর নয়, অন্য আরেকদিন এসে খেয়ে যাবো। আলহামদুলিল্লাহ, মেয়ে আমার পছন্দ হয়েছে, বিয়ে যদি করতে হয় স্বপ্নে কি করবো।
হীরা বাবা,
চাচা, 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 স্বপ্ন কেমন আছে? চাচা, চাচা, স্বপ্ন কেমন আছে?
বাবা স্বপ্ন তোমার জন্য না খাওয়া ছেড়ে দিয়েছে।
চাচা, এসব কি বলেন আপনি? চাচা, চাচা,
আমি আসি বাবা, একবার দেখে এসো।
রে হীরা, নির্জনে একা একা বসে কি করছিস বাবা?
বাবা,
বাবা, ভালোবাসা খারাপ না বাবা,
বাবা কি করবি,
ভালোবাসা খারাপ না। তোর যে কষ্ট আর আমি সইতে পারতেছি না,
বাবা কি করবি?
বাবা, বাবা, তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না বাবা।
তোর কষ্ট যে আমি সহ্য করতে পারি না বাবা।
বাবা,
এই নে,
বাবা,
এই নে তোর সুখ, যা বাবা
বাবা,
তুই নে।
বাবা, আল্লাহ। আরে স্বপ্না, কতদিন দেখিনি তোমায়।
হীরা, আমার হীরা,
স্বপ্না, আমার স্বপ্না, স্বপ্না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না স্বপ্না।
ওয়াদা দাও।
ওদা স্বপ্না, ওদা, মরণ ছাড়া কেউ আমাদেরকে আলাদা করতে পারবে না স্বপ্না। স্বপ্না,
হীরা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
স্বপ্না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না স্বপ্না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না স্বপ্না।
মরণ ছাড়া আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না।
স্বপ্না, কত চেষ্টা করেছি তোমার সাথে দেখা করতে, দেখা হয়নি স্বপ্না, দেখা হয়নি
এই ফকিন্নির বাচ্চা, মাটিতে শুয়ে তুই আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখছিস? এই তোর কি জিনিস বুঝাই দে এদেরকে।
স্বপ্না। স্বপ্না,
স্বপ্না, আমাকে রেখে যেও না স্বপ্না, আমাকে রেখে যেও না স্বপ্না।
হুম, এই বুঝি কাম বাজছে। হুজুর কি এমন চিন্তা করতেছেন?
হাসু, মেয়েটাকে নিয়ে বড় চিন্তায় আছে।
হুজুর একটা কথা কই, আপনি স্বপ্নামাকে হৃদয় বাবার হাতে তুলে দেন, একদিকে পাওনা টাকাও দিতে হবে না, অন্যদিকে মেয়েটাও সুখী হবে।
হাসু, এতদিনে একটা বুদ্ধিমানের কথা বলছো, ঠিক আছে? তুই এক কাম কর, তুই যায়া বিয়ের আয়োজন কর, ঠিক আছে? ঠিক আছে, কথা মনে থাকবে না?
খালা, খালা, ও খালা, খালা,
কি হইছে বাবা?
মন্ডলের লোকেরা তাকে মেরে ওই পুঞ্জির পাশে ফেলে রাখছিল।
কি কইতেছে সাজ্জাদ?
না, তেমন কিছু হয় নাই, নিয়ে আসেন, ঘরে নিয়ে আসেন, ঘরে নিয়ে আসেন। না, তেমন কিছু হয় নাই, মানে হালকা একটু।
এই বুঝি কাম বাজছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হৃদয় বাবা, তারিখ কিন্তু শুক্রবার।
চাচা, আমার তো আর কেউ নেই, আপনাকে সব দেখতে হবে।
জি বাবা, জি বাবা, আমি দেখবো, আমি দেখবো। এসবের কি দরকার ছিল বাবা?
খরচ করেন।
জি বাবা, আমি তাহলে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হীরা বাবা,
চাচা,
তোমার আমি অনেক জায়গায় খুঁজছি, তোমার স্বপ্নের বিয়ে হয়ে যাচ্ছে।
চাচা, চাচা, এসব কি বলছেন আপনি? চাচা, চাচা, এসব কি বলছেন আপনি?
আমি আমি বাবা যাই।
চাচা না, এসব হতে পারে না চাচা।
বাবা আমি আসি।
চাচা, চাচা, এসব হতে পারে না। এ খুদা, এ জন্মে যেন পেলাম না, পর জন্মে যেন স্বপ্নাকে পাই। স্বপ্না।
চাচা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
স্বপ্না মা, হীরা বাবা বিষ খাইছে, তাকে ক্ষমা করে দিও।
কি? আল্লাহ, আমি এই জন্মে যখন হীরাকে পেলাম না, পর জন্মে যেন হীরাকে পাই।
যাও যাও। স্বপ্না, স্বপ্না, এ কি হলো আমার স্বপ্না? মা, মা তুই কথা বল মা। কেন বাবা, আমার মেয়ের কি হয়ে গেল? মা তুই কথা বল মা, আমাকে ছেড়ে তুই একা চলে যেতে পারিস না মা, আমাকে ছেড়ে তুই একা চলে যেতে পারিস না। আজ অর্থ লোভে আমার মেয়েকে হারালাম, আমার মতো কেউ অর্থ লোভী হবেন না। মা তুই কথা বল মা, সন্তানের মুখটার দিকে তাকে সন্তানটাকে সবাই প্রাধান্য দিবে।
গরিবের ভালোবাসা টেকে না, না রে, গরিবের ভালোবাসা টেকে না।